হ্যালো বন্ধুরা, আমি আজ একটা কবিতা বলছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠেতে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। রাখাল ছেলে সঙ্গে ধেনু, তারা বোয়াল বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাকার বনে লুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কেমন হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.